হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি পায়েল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার ভিডিওটি কাকে নিয়ে। আমার হাতে দেখো রয়েছে শ্রীকৃষ্ণের মূর্তি। দোল পূর্ণিমার আগের দিন শ্রীকৃষ্ণের দোল পূর্ণিমার উপলক্ষে ভেড়ার ঘর পোড়ানো হয়, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। দেখো, শ্রীকৃষ্ণকে কিন্তু আমি খুব সুন্দর সাজিয়ে দিচ্ছি। আমাদের তো অনেকগুলো ঠাকুর, তাই আমি সবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু একজনকে সাজানোটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, সবগুলো ঠাকুরকে কিন্তু আমার সাজানো হয়ে গেছে। এরপর আমরা চলে যাব ভেড়ার ঘর পোড়াতে। এই দেখো, চলে এসেছি আমরা ভেড়ার ঘর পোড়ানোর জন্য। এখানে কিন্তু শ্রীকৃষ্ণ ও রাধাকে এনে পুজো করা হয়। পুজো করার পর যেখানে ভেড়ার ঘরটি তৈরি করা হয় তার চারপাশে প্রদক্ষিণ করতে হয়। তিনবার প্রদক্ষিণ করে তারপর কিন্তু ভেড়ার ঘরটি পোড়ানো হয়। যেহেতু আমার শাশুড়ি পুজো করেছিল, তাই আমার শাশুড়ি কিন্তু ভেড়ার ঘরটি পুড়িয়েছিল। এই দেখো, ভেড়ার ঘরে অলরেডি আগুন লেগে গেছে। আমার শাশুড়ি কিন্তু আগুন দিয়ে দিয়েছে। এর কিন্তু একটা নিয়ম আছে, যেগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ভেতরে বাঁশ, ওপরে ধানের খ্যার দিয়ে তৈরি। সো বাঁশটি ফোটার আগে কিন্তু আমরা বাড়ি যেতে পারবো না। তো যতক্ষণ বাঁশটি না ফুটছে তোমরা দেখতে থাকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।